বিশ্বাস যদি না করেন কাউন্টারে যা জিজ্ঞেস করেন, এই একটা টিকিটই আছিল। শাকিব খানকে যতবার দেখি ততবারই ভালো লাগে। শাকিব খানের সাথে ছবি করে আরো আলোচনায় মিমু চক্রবর্তী, এমনকি রায়হান রাফি শুদ্ধ। রায়হান রাফি তো 2 দিন ধরে আইলো, আর শাকিব খান তো 25 বছর ধরে চলচ্চিত্র দিয়ে আইতাছে। আপনি দেখবেন সামনে তুফান 2 আইলে নতুন আপডেট হইব, দরদ আইব, দরদের মধ্যে যে একটা অভিনয় করব, যতটুকু এর দেখলাম, দেখবেন ওইটার মধ্যে একটা নতুনত্ব হইব। একটা পাগলনি, রাস্তার পাগলনি, মানে গোসল করে না অনেক দিন ধরে, এইরকম একটু হাজায় মাঝে আইনা আপনি শাকিব খানের লগে দেন, তারপরও ছবি হিট হবে। মেন্টাল কাহিনী দিয়ে একবার যায় নিজেই মেন্টাল হয়ে গেছি, তারপরও যায় এই দর্শক হাউসফুল, শাকিব খান নাম ফুটে গেছে, কারণ যদি ছবি খারাপ হয় তাও আপনার ছবি চলবে। একটা ছবি জানি শাকিব খানরা বানায়, কোনো নায়িকা থাকবো না, তারপরও ছবি হিট, এটা আমি বিশ্বাস। হল খালি থাকে, অনেকে টিকিট পাওয়া গেছে অ্যাভেলেবেল। কথাটা শুই না একটু মনেই লাগলো যে আমি যে ছবিটা দেখে গেলাম, ছবিটা তো অনেক হাউসফুল দেখলাম, তে মানুষে বলে, তে দেখি তো ছবিটা তো আমার কাছে অনেক ভালো লাগছে, এটা নিজের চোখে দেখার জন্য এতদিন পর আবার আইলাম। এতদিন পর আবার আয়া দেখি কি, বিশ্বাস যদি না করেন কাউন্টারে যা জিজ্ঞেস করেন, এই একটা টিকিটই আছিল, এই একটা টিকিটই আছিল, আর কোনো টিকিট নেই। আমার পিছনে যারা দাঁড়াইছে তারা কোনো আজকে পর্যন্ত কোনো টিকিট পায় নাই, এই একটা টিকিটই পাইছি, তাও আবার ভিআইপির মধ্যে 850 টাকা আমার টিকিটের মূল্য নিল। না, শাকিব খানকে অন্যভাবে এভাবে দেখি নাই তা না, শাকিব খানকে যতবার দেখি ততবারই ভালো লাগে আর ততবারই নতুন লাগে। কেড়ে লাগে? আপনি দেখা গেল কি শাকিব খান, আপনি জানি না শাকিব খানের ছবি আপনারা দেখেন কিনা, আপনারা মিডিয়া কর্মী, কিন্তু আমি যতবারই দেখি শাকিব খান নতুন করে আপডেট হয়, মানে শাকিব খান আবার নতুন করে জানি নতুন একটা চলচ্চিত্র, আবার একটা নতুন নায়ক আইলো, মানে শাকিব খানের দিন দিন যেন আমার কাছে লাগে মানে নতুনতা খালি দিয়েই গেতাছে, দিয়েই গেতাছে। আরে বোঝা গেতাছে না যে এই বেটাটা 25 বছর আগের নায়ক, এটা বোঝা গেতাছে না। বোঝা গেতাছে এই বেটাটা মনে হয় ইদানিং আবার ছবিতে আইছে, এইরকম বোঝা গেতাছে। মানে ওর ছবিটা এত ভালো লাগে, আর ওর অভিনয় তো তুলনাই নাই, মানে অসাধারণ অভিনয়। মিমু চক্রবর্তী তো একটা স্টার নায়িকা, কিন্তু স্টার নায়িকা হইলো আমি যতটুকু জানি কলকাতার মধ্যে মিমি চক্রবর্তী এত আলোচনা করতে পারে নাই। কলকাতা তো অনেক স্টার নায়ক আছে, জিৎ আছে, দেব আছে, আরও অনেক স্টার নায়ক আছে, আর তারাও ভালো নায়ক, তারা যে খারাপ নায়ক তা না। কিন্তু আমি যতটুকু জানি, যে কয়টা ছবি দেখছি, মিমি চক্রবর্তী কলকাতার মধ্যে যতদিন ফিল্ম জগতে আইছে, মিমি চক্রবর্তীও এত আলোচনা করতে পারে নাই অন্য নায়কের সাথে, যে আমার বাংলাদেশের শাকিব খানের লইয়া ছবি করার মধ্যে যে আলোচনা হয়েছে। আপনারা নিজের প্রশ্ন করি, আপনি এই যে দুষ্ট কোকিলের গান আর উড়াদুরা গান, আপনি যে লোকেশন মিমি চক্রবর্তীরে দেখাইছেন, এই স্ক্রিনের লগে ছাইরা মিমি চক্রবর্তীর যত ছবি আছে সব মিলান, দেখেন মিলেন কিনা। আপনি বিচার করেন না মিলেন কিনা, মিলবো না তো। কারণ শাকিব খানের সাথে ছবি করে আরো আলোচনায় মিমু চক্রবর্তী, এমনকি রায়হান রাফি শুদ্ধ। রায়হান রাফি যদিও একটা স্টার পরিচালক, সব ছবি হিট, হাওয়া পরান সব ছবি হিট। তারপরও আপনি দেখেন রায়হান রাফির ছবি গতবারও সুরঙ্গ চলছে, সিঙ্গেল স্ক্রিনে এত রাজত্ব কিন্তু রায়হান রাফি করা পারে নাই। এইবার শাকিব খানের নিয়ে রায়হান রাফি যদিও স্টার, এখন আরও আঁকা চুমনি হয়ে গেল। শুধু এইটাও শাকিব খানের জন্য, আর রায়হান রাফির জন্য শাকিব খানও হয় নাই। শাকিব খানের জন্য রায়হান রাফি হতে পারে, কিন্তু শাকিব খানের নিয়ে ছবি করে তো রায়হান রাফি তো 2 দিন ধরে আইলো, আর শাকিব খান তো 25 বছর ধরে চলচ্চিত্র দিয়ে আইতাছে। আর শাকিব খান এইও না যে আপনি বলবেন যে তুফান ছবিটাই অনেক ভালো হয়েছে আর ছবি ভালো নয়। আরে তুফান ভালো হয়েছে, প্রিয়তমা ভালো হয়েছে, আপনি শাকিব খানের জীবনে ফুল নিব নষ্ট নিব, আমার স্বপ্ন তুমি, অনেক অনেক ছবি সুপার ডুপার হিট ছবি দিচ্ছে শাকিব। কোটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমা, পিতার আসন, দেখেন আপনি কত ছবি দিচ্ছে, তেগিলা তো হিট ছবি দিচ্ছে। আমার প্রাণের ছবি সেরা অ্যাওয়ার্ডটা শাকিব খানই নিচে, শাবনূরে দেয়, তাই না? তাইলে রায়হান রাফির জন্য শাকিব খানও হয়নি। তুফানের মধ্যে যে শাকিব খানের নতুনত্ব নাইছে তা না। আপনি প্রিয়তমার মধ্যে শাকিব খান যে একটা মনে করেন, শাকিব খান কিন্তু প্রিয়তমার গানের মধ্যে ও প্রিয়তমা গানের মধ্যে ওই রকম হাই কোয়ালিটি দামি কোনো জামা পরে নাই, কথা বুঝে। চুলের মধ্যে একটা বেনু পড়ছে, হাতের মধ্যে একটা রাবটেরই পড়ছে। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে একটা প্রিয়তমা এত হিট, অনেক বিলাসিতা করে শাকিব খানরা হাজায় নিয়ে তারপরে ছবিটা হিট করছে, তা তো না। শাকিব খান মানে যা পরবো তাই ভালো দেখা যায়, তাই মানায়। আর শাকিব খানের প্রতিটাই আপনি নতুনত্ব, প্রতিটা ছবির মধ্যে শাকিব খান নতুনত্ব, মানে নতুনভাবে আপডেট হয়। আপনি দেখবেন সামনে তুফান 2 আইলে নতুন আপডেট হইব, এই দরদ আইব, দরদের মধ্যে যে একটা অভিনয় করব, যতটুকু এর দেখলাম, দেখবেন ওইটার মধ্যে একটা নতুনত্ব হইব। আপনারা আমি কয়টা কম, শাকিব খানের তো প্রতিটা ছবির মধ্যে নতুনতা। ওইটা আপনারা সাংবাদিকরা আমার প্রশ্ন করছেন, আমি সত্য কথাটা তুলছি, মানে কিভাবে তুলছি, একটা আপনাকে যে কোনো জিনিস একটা মনে করেন, যে কোনো জিনিস একটা মিলায় দেখন লাগে। যে আপনারা প্রশ্ন করছেন যে শাকিব খানের সাথে যদি অন্য নায়িকা ছবি করে বা আমি বলছি যে শাকিব খানের জন্য একটা পাগলনি, রাস্তার পাগলনি, মানে গোসল করে না অনেক দিন ধরে, এইরকম একটু হাজায় মাঝে আইনে আপনি শাকিব খানের লগে দেন, কাহিনী সেমই হবে, শুধু নায়িকা পরিবর্তন হবে, তারপরও ছবি হিট হবে। কারণ কি, ছবি হিট হওয়ার কারণ তো আপনার একটা কারণ, তো আর অন্য কোনো না। আমি তো এক মুখে তো দুই রকম কথা কই পারুম না, কারণ একটাই, শাকিব খান নিজে। শাকিব খান যদি পোস্টারে থাকে, আমি আপনারা কই শাকিব খানেরই ছবি দেখছেন, ওই যে তিসার লগে কি ছবি, মেন্টাল ছবি, মেন্টাল ছবি কিন্তু আমি নিজে শাকিবের ছবি দেখি, মেন্টাল ছবি কিন্তু ভালো না। মেন্টাল কাহিনী দিয়ে একবার যায় নিজেই মেন্টাল হয়ে গেছি, মানে বিশ্রাই পাই নাই যে এটা কি কাহিনী। তারপর আছে না, মানে একবার বুয়া ছবি মেন্টাল, তারপর আছে না ছবি হিট, তারপরও যায় যে দর্শক হাউসফুল। কারণ কে রে, নাম একবার ফুইটা গেলে গা, আপনি মনে করেন পিছু পাওয়ার সুযোগ নাই, নাম ফুইটা গেছে গা, শাকিব খান নাম ফুটে গেছে, কারণ যদি ছবি খারাপ হয় তাও আপনার ছবি চলবো। আর তুফান তো খারাপ হওয়ার প্রশ্নই ওঠে না। তুফানে যে টু আইতাছে, যতটুক জানলাম, আপনি যে আমার প্রশ্ন করছেন তখন তো আমি ছবি দেখি নাই। হ্যাঁ, আর আমি কিন্তু মধুমিতা সিনেমা হলে যে ছবি দেখছি, আপনাদের লগে দেখা হয়েছে, আপনারা আমার প্রশ্ন করছেন। আমিন বাজারে বাসা কথা বলি, হয়তো আপনাকে কথা জানতে ইচ্ছা করে। আর আপনারা সাংবাদিক যদি আমার প্রশ্ন করেন আপনাকে ছোট কইরা, আমি তো এড়ায় যেতে পারি না। আমার চেয়ে বড় বড় স্টার সেলিব্রিটিরা আপনাকে লগে মনে করেন কথা। আমি আপনার কাছে সত্যি কথাটাই প্রকাশ করলাম, যেরকম আমি ছবি দেখছি। মধুমিতা সিনেমা হলে ইন্টারভিউ নিচ্ছেন, আমি বছরে প্রতি ঈদে ছবি দেখতে আহি। তারপরে আপনি আগের বারও প্রিয়তমার ইন্টারভিউ নিচ্ছেন, এখন আপনি যে আমার কাছে ইন্টারভিউ নিচ্ছেন কি পাইছেন? ঈদের মধ্যে আমি ছবি দেখি, আর বিশেষ করে শাকিব খানের ছবি দেখি। মানুষের সবাই তো কম বেশি একটু নিশা থাকে, আমি কোনো বেলাইনে নাই, কোনো বেলাইনে নিশা নেই। আমরা বছরে দেখা গেল একটা নিশা আছে। আর বাংলা চলচ্চিত্র অবশ্যই দেখব, না দেখলে কেমনে ভাই? ছবির মধ্যেও তো কিছু শিখা যায়। আমি এটা বিশ্বাস করি, একটা ছবি পরিচালকও বলুন কোনো নায়িকা থাকবো না, অন্তত আপনাকে প্রশ্নের জন্য যে একটা ছবি জানি শাকিব খানরা বানায়, কোনো নায়িকা থাকবো না, তারপরও ছবি হিট, শুধু শাকিব খান থাকবো তাও ছবি না, লোক আরো থাকবো, একা তো ছবি হইব না, কোনো নায়িকা থাকবো না।
শুধু শাকিব খান থাকবে, নায়িকা ছাড়া ছবি না, মানে নায়িকা
ছবি শাকিব খান ফ্যামিলি নিয়ে একলা একটা ছবি করবো, দেখবেন আপনাকে প্রশ্নের উত্তর তখন পাওয়া যাবেন না, ওই ছবিও হিট হইব। কোনো নায়িকা থাকবো না, নায়িকা কোনো শাকিব খানের ফ্যাক্টর না। যত সুন্দর নায়িকাই না দেন শাকিব খানের লগে একটা গানের মনে করেন একটা সিচুয়েশন তৈরি হইব, ওই সিচুয়েশনের মধ্যে কিন্তু ওই শাকিব খানই ফুইটা ওঠে, নায়িকা কিন্তু ফুইটা ওঠে না। এরা যত সুন্দর আপনি কলকাতা যত নুসরাতের লগে করছে, কলকাতা শ্রাবন্তীর লগে করছে, সব গানের মধ্যে কিন্তু শাকিব খানরাই ফুইটা ওঠে, নায়িকা কোনো ফ্যাক্টর না। আমি এটা বিশ্বাস করি, পাগলনি নিয়েও যদি ছবি করে, পাগলনি নিয়ে ছবি করলেও শাকিব খানের ছবিটা হিট হইব আর কি, এটা আমি বিশ্বাস করি।
সিনেমা করে। ঠিক আছে, ধন্যবাদ।